ইউরোপীয় দেশ Denmark, আর এটি হচ্ছে বাংলাদেশি মানুষের স্বপ্নের দেশ। আর ডেনমার্কে যেতে পারলেই যেন স্বপ্ন পূরণ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো ডেনমার্কের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমাদের প্রত্যেকের উচিত বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জেনে রাখা। তাহলে চলুন আমরা জেনে নেই ডেনমার্কের মুদ্রার সাথে বাংলাদেশি মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। ডেনমার্কের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। ডেনমার্কের মুদ্রাকে বলা হয় ডানিশ ক্রোন। আর বর্তমান রেট অনুযায়ী ডেনমার্কের এক ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় উনিশ টাকা তেত্রিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক ডেনমার্কের একশত ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডেনমার্কের একশত ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় এক হাজার নয়শত বত্রিশ টাকা নিরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক ডেনমার্কের পাঁচশত ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডেনমার্কের পাঁচশত ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় নয় হাজার ছয়শত চৌষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক ডেনমার্কের এক হাজার ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডেনমার্কের এক হাজার ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার তিনশত উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক ডেনমার্কের দশ হাজার ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডেনমার্কের দশ হাজার ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ তিরানব্বই হাজার দুইশত নিরানব্বই টাকা উনিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম ডেনমার্কের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।